এই! তোর সাহস কি করে হয় আমার বাড়িতে আমার মায়ের সামনে আমার এই কলিজার টুকরা বোনকে থাপ্পড় মারার?
শান্তা, তুমি জানো না আমি বাড়িতে কি দিয়ে খাওয়া দাওয়া করি? হ্যাঁ, এত বছর ধরে তুমি আমার সাথে সংসার করছো আর এইটা জানো না যে আমি কি দিয়ে খাওয়া দাওয়া করি? এত দিন পরে শ্বশুর বাড়িতে আসলাম আর আমাকে কিনা দিয়েছে পাঙ্গাস মাছ।
বাবা, তুমি এটা কি করলে? তুমি আমাদের বাড়িতে এসে খাবার টেবিলের সামনে আমাদের সবার সামনে তুমি আমার মেয়েকে মারলে?
চুপ করুন আপনি, আর একটা কথাও বলবেন না। আপনাদের মধ্যে সামান্যতম ন্যূনতম কোনো জ্ঞান বোধ বিবেক কিচ্ছু নেই। যদি থাকতো তাহলে আমাকে দাওয়াত করে এখানে নিয়ে এসে পাঙ্গাস মাছ খেতে দিতেন না। শুনুন, এই পাঙ্গাস মাছ না আমাদের বাড়ির চাকর বাকররাও খায় না।
নয়ন, তুমি এটা কি করলে? তুমি খাবার টেবিলে বসে শান্তার গায়ে হাত তুললে? দেখো, তুমি পাঙ্গাস মাছ খাও না ভালো কথা, কিন্তু আজকে যত আয়োজন করছি আমরা সবকিছু কিন্তু তোমার জন্য আয়োজন করা হয়েছে। মা আর আমি অনেক কষ্ট করে এই আয়োজনগুলো করছি। তুমি পাঙ্গাস মাছ দিয়ে নাই খাও, তাহলে অন্য আইটেম আছে, ওগুলোতে তো খেতে পারতে। কিন্তু তুমি শান্তার গায়ে হাত তুলে কাজটা কিন্তু মোটেও ঠিক করো নাই।
ভাবি, তুমি চুপ করো। নয়ন, আমি মানলাম যে তুমি বাড়িতে পাঙ্গাস মাছ খাও না, কিন্তু মা তো অনেক কষ্ট করে তোমার জন্য রান্না করছে। আর তুমি খাবে না সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে তুমি সবার সামনে আমাকে থাপ্পড় মারবে? এতে তো মা খুব কষ্ট পাইছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যেহেতু মাছ খাবে না, আমি তোমার প্লেটটা চেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ থামো, প্লেট চেঞ্জ করতে হবে না। তোমার বাড়িতে খাওয়া তো দূরে থাক, আমি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না।
এই! তোর সাহস কি করে হয় আমার বাড়িতে আমার মায়ের সামনে আমার এই কলিজার টুকরা বোনকে থাপ্পড় মারার, তাও আবার সামান্য পাঙাশের মাথার জন্য? তুই কি ভেবেছিস? হ্যাঁ, তুই আসবি বলে আমার মা আমাকে 7 দিন যাবত বলে আসতেছে, বাবা জামাই আসবে বাড়িতে, একটা নদীর পাঙ্গাস মাছ নিয়ে আয়। আমি কি যেন তেন পাঙ্গাস মাছ নিয়ে আসছি? আমি 7 দিন ভরে ওই লোকেদেরকে বলে নদীর সবচেয়ে বড় পাঙ্গাস মাছটা নিয়ে আসছি। আমার মা তোকে রান্না করে নিজে হাতে খাওয়াবে, আর তুই তুই কি করলি? আমার মায়ের সামনে আমার কলিজার টুকরাকে থাপ্পড় মারলি।
এটা তোর আজকে আসল রূপ বের হয়ে আসছে। আরে আমার বোনকে বিয়ে দিছি, আরে একটা ফ্যামিলিতে কি ধরনের খাবার দাবার খায় সেটা আমাদের খুব ভালো করে জানা আছে, আর মানুষকে কিভাবে সম্মান করতে হয়, আপ্যায়ন করতে হয় সেটাও আমাদের জানা আছে। তোদের ফ্যামিলি তোরা কি খাস সেটাও আমরা খুব ভালো করে জানি। আর আমার বোনকে বিয়ে দিছি একটা ভালো ছেলের সাথে, কিন্তু আজকে যা দেখতে পেলাম, তুই তো ভালো না, তুই তো একটা অমানুষ। যেই মানুষটা আমাদের সামনে আমার বোনের গায়ে হাত তুলতে পারে, আর না জানি আমার বোনকে বাসায় নিয়ে কতটা নির্যাতন করতে পারে। আজকে তার আসল রূপ আমি পেয়ে গেছি। মানুষকে মানুষ ভাবো না, না আমি কিন্তু খুব ভালো করেই বুঝতে পারতেছি আমার বোন কিন্তু আমার খুব আদরের, আর আমার বোনের সাথে কেউ যদি অন্যায়ভাবে কোনো অত্যাচার করে আমি কিন্তু তাকে ছেড়ে দিব না, আমি তারও দেখে ছাড়বো বলছি।
বাবা আরিফ, তুই এটা কি করলি? নয়ন হচ্ছে আমাদের বাড়ির একমাত্র জামাই, সামান্য একটা পাঙ্গাস মাছ ও না খেতে পছন্দই করে না, তাই বলে তুই ওর গায়ে হাত তুললি? এই কাজটা তুই ঠিক করলি না। বাবা নয়ন, তুমি কিছু মনে করো না, ও না বুঝে এই কাজটা করছে।
তুমি চুপ থাকো, আমি যা করতেছি একদম ঠিক কাজ করতেছি। এখানে বসে থেকে অনেকক্ষণ ধরে ওর অপমান সহ্য করতেছি। কই আমি তো ভেবেছিলাম যে ও চুপ করে যাবে, কিন্তু তা নয়, ও আর ঝামেলাটা বাড়িয়ে যাচ্ছে। এই তোরা কি করিস? হ্যাঁ, তোরা বাপ ছেলে কিসের ব্যবসা করিস? সুদের ব্যবসা করিস। আমরা কি জানি না তোদের বাড়িতে কি খাস না খাস? সবই আমরা জানি। সব পথে টাকা ইনকাম কর, দেখ কতটা কষ্ট, অবৈধ টাকা ইনকাম করা বাদ দিয়ে দে, বুঝতে পারছিস?
আরে কি করতেছো তুমি? সিচুয়েশন কন্ট্রোল করতে শিখো। তা না করে তুমি তুমি ভুলে যেও না, নয়নের কাছে তুমি তোমার বোনকে বিয়ে দিছো, আর তুমি এই সমস্ত কথা এখন ওকে শোনাচ্ছ, এটা কিন্তু অপমানিত বোধ করতেছে। চুপ করো এবার।
তুমি চুপ থাকো। বোনকে বিয়ে দিছি তাই বলে আমি ওর কাছে দায়বদ্ধতা নেই। আমি বোনকে বিয়ে দিছি, নয়ন একটা ভালো ছেলে, কিন্তু আজকে তার প্রমাণ পেয়ে দে, কিন্তু আজকে তার আসল চেহারাটা প্রকাশ পেয়েছে যে ও কতটা খারাপ।
তারপরেও বাবা, যে কাজটা তুই করলি এই কাজটা ঠিক হয়নি।
মা আপনি চুপ করুন। বড় ভাই যা করছে কাজটা একদম ঠিক করছে। উনি যদি আজকে এই কাজটা না করতো তাহলে হয়তো আমি আজকে এরকম জানুয়ারি থেকে যেতাম। আসলে দুনিয়ার যে টাকা পয়সা থাকলে সবকিছু হয় তা কিন্তু না, টাকা পয়সার বাইরেও জীবনে ভালোবাসা বলতে একটা কথা আছে। অবৈধ টাকা অন্ধ নেশায় মাথাটা নষ্ট হয়ে গেছিল। মা প্লিজ আমাকে মাফ করে দেবেন, আমি আপনাদের সাথে অন্যায় করে ফেলছি। বড় ভাই আপনি বড় ভাই, প্লিজ।
আরে তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এতে আমি অনেক খুশি।
মাফ করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, এই সব খেয়ে নাও, এই খেয়ে নাও, মা বসো।
হ্যাঁ হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া শুরু করো।